প্রিয় ছাত্রছাত্রীগণ, আশা করি তোমরা ভালো আছো। তোমারগুলোর আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে তোমাদের বাংলার জ্ঞানচক্ষু থেকে তিনটা বড় কোশ্চেন দেব। তা সেখান থেকে তোমাদের লিখতে হবে দুটা। আর যদি সেখান থেকে কমন না আসে তাহলে তোমরা ও তিনটার মধ্যে তিনটায় পড়ে যাবে। কোশ্চেন বুঝে এই তিনটার মধ্যে একটা লিখে দেবে, বাস তোমাদের নম্বর পেয়ে যাবে। যে কোনো কোশ্চেন আসুক ওখান থেকে তোমাদের এই তিনটার মধ্যে একটা লিখে দিলেই হবে। মাস্টার তোমাদের প্রাপ্য নম্বরটাই দেবেন। কোনো কোশ্চেন ছাড়া যাবে না, সব কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তাই কোশ্চেনগুলো দেখে নাও একবার।
জ্ঞানচক্ষু আশাপূর্ণ দেবী, প্রথম কোশ্চেনটা দেখে নাও। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে? দ্বিতীয় নম্বর কোশ্চেন, তপনের মনে হয় আজই তার জীবনের দুঃখের দিন। কোন দিন তপনের মনে হয় হয়েছিল, তার এমন হওয়ার কারণ কি? তৃতীয় নম্বর কোশ্চেনটি, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরেছিল?